হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ গ্যাস্ট্রিকের ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব, আপনারা ভিডিওতে দেখতে পারছেন Dexlion 30 mg capsule. আজকে আলোচনা করব এই ঔষধের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভাবস্থায় ওই স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কি না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Dexlion 30 mg ক্যাপসুলের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি ওরিয়ন ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম Dexlansoprazole. তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা এই পেজটি ফলো দিয়ে রাখুন। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি এই ঔষধের কার্যকারিতা কি, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই Dexlion ক্যাপসুলটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। বুক জ্বালা পোড়ার চিকিৎসায় ব্যবহার করা হয় সকল ধরনের ইরোসিভ ইসোফেগাইটিস নিরাময়ে, সুস্থ হয়ে যাওয়ার পরে ইরোসিভ ইসোফেগাইটিস নিয়ন্ত্রণে, নন ইরোসিভ গ্যাস্ট্রোইসোফেগাল রিফ্লাক্স ডিজিজের সমস্যা, গ্যাস্ট্রিক আলসার ও বুক জ্বালা পোড়ার সমস্যায় যারা ভুগছেন, অনেক রোগীরা আছে বুকে ব্যথা করে এবং বুকে অতিরিক্ত জ্বালা করে, গ্যাস্ট্রিকের কারণে বুকের ভিতরে শুলাই বা বুকের ভিতরে যন্ত্রণা করে, পাকস্থলীর খাবার হজম হয় না বা পাকস্থলীর খাদ্য উপরের দিকে উঠে আসে বা ঢেকুর ওঠে, অনেক সময় পচা গন্ধ ঢেকুর ওঠে। আবার গ্যাস্ট্রিকের কারণে পেটে ও বুকে বিভিন্ন অংশে ব্যথা করে। আবার বিভিন্ন ধরনের ঔষধ সেবনের পূর্বে বা যে কোনো ধরনের ঔষধ খাওয়ার সাথে সাথে আপনারা কিন্তু এই ঔষধটি সেবন করতে পারেন। দেখা যাচ্ছে কিছু খাবার দাবার খাওয়ার পরে বা মশলাযুক্ত খাবার বা গুরুপাক খাবার পরে অতিরিক্ত গ্যাস হয় বা গ্যাসের কারণে খাবার হজম হয় না, অতিরিক্ত ঢেকুর ওঠে বা বুকের ভিতরে ব্যথা করে বা পেটে বুকে অতিরিক্ত ব্যথা রয়েছে যাদের, গ্যাস্ট্রিকের কারণে বিভিন্ন উপসর্গ দেখা দেয়, শরীরের ভিতরে অস্থিরতা লাগে বা অতিরিক্ত ঢেকুর ওঠে বা বুক জ্বালাপোড়া করে, এইসব সমস্যা যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত কার্যকারী একটি ঔষধ হিসাবে কাজ করে। আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের শরীরে যে কোনো ধরনের গ্যাস্ট্রিকের সমস্যার কারণে বা বুক জ্বালাপোড়া রয়েছে, ইরোসিভ বা গ্যাস্ট্রিক আলসার, বুকের ভিতরে শোলানি বা যে কোনো ধরনের গ্যাস্ট্রিকের সমস্যা দূর করার কিন্তু সহজ ঔষধ Dexlion 30 mg capsule.
তো বন্ধুরা, যে কোনো ধরনের গ্যাস্ট্রিকের সমস্যায় মুক্তি পেতে বা যে কোনো ধরনের গ্যাস্ট্রিকের সমস্যা দূর করার সবথেকে গুরুত্বপূর্ণ একটি ঔষধ হলো Dexlion 30 mg capsule. এবার বলি ঔষধটি সেবনবিধি কী। ঔষধটি সেবনবিধি যদি বলতে যাই, প্রাপ্তবয়স্কদের জন্য সকালে একটি এবং রাত্রে একটি খাবার আধা ঘন্টা আগে খেতে হবে। তবে বন্ধুরা, ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। তাই যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা। গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি সেবন করতে পারবে, তবে ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। বন্ধুরা, আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। মাঝে মধ্যে ডায়রিয়া, তলপেটে ব্যথা, বমি বমি ভাব, বমি, পেটের গ্যাস ইত্যাদি, তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে Dexlion 30 mg ক্যাপসুলটি না খাওয়াই ভালো। তো বন্ধুরা, আমরা যদি কিছু খাবার দাবার মেনে খাই বা কিছু নিয়মকানুন যদি মেনে চলি তাহলে কিন্তু আমাদের শরীরে এত সমস্যা দেখা দেয় না। যেমন তামাক জাতীয় দ্রব্য, জর্দা খাওয়া ও ধূমপান নিষিদ্ধ। প্রতিদিন কমপক্ষে 40 মিনিট করে হাঁটবেন। প্রতিদিন কমপক্ষে 6-7 ঘন্টা ঘুমাবেন। ঘুমানোর 2 ঘন্টা আগে রাতের খাবার খাবেন। দিনে 2-3 লিটার বা তার বেশি পানি পান করবেন। শাকসবজি, ফলমূল খাবেন। তেল ও মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। অতিরিক্ত লবণ খাওয়া পরিহার করবেন। বন্ধুরা, আমরা অনেক সময় গুরুপাক বা মশলাযুক্ত খাবার বেশি খাই, তার ফলে আমাদের গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দেয় বা আমরা সময়তে খাবার খাই না। অনেক সময় সকালের খাবার খাই 12টা বা 11টার দিকে, আবার দুপুরের খাবার সময়তে খাই না। অনেক সময় আমরা 2টা 3টা বা 5টার সময় খাই, যখন খিদে লাগে তখন খাই না, আরও 2-3 ঘন্টা পরে খাই বা পেট ভরে খাই। অনেক সমস্যার কারণে আমাদের গ্যাস্ট্রিকের সমস্যা বা বুক জ্বালা পোড়ার সমস্যা দেখা দেয়। তো আমরা যদি এই সব নিয়মগুলো মেনে চলি তাহলে কিন্তু আমাদের শরীরে এত সমস্যা দেখা দেয় না। বন্ধুরা, এই ঔষধ সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবার বলি Dexlion 30 mg ক্যাপসুলের দাম কত ও কোথায় পাবেন।
Dexlion 30 mg ক্যাপসুলের প্রতি পিসের দাম 10 টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর বন্ধুরা, আর সমস্ত ঔষধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে আপনারা ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।